এখন নভেম্বরের শেষের দিকে বাংলাদেশে শীত চলে এসেছে এবং সারা বাংলাদেশি শীতের জন্য উদ্গ্রীব হয়ে আছে শীতকে বরণ করবার জন্য। শীতের সময় বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটে থাকে। এর মধ্যে অন্যতম দুর্ঘটনা হচ্ছে গরম পানিতে পুড়ে যাওয়ার প্রবণতা বেশি হয় এবং কিছু ক্ষেত্রে খোলা জায়গায় আগুন লেগে যেতে পারে। কখনো কখনো কারোর বাসায় গ্যাসের চুলা শীতের জন্য জ্বালিয়ে রাখেন কেউ কেউ, আবার কখনো কখনো দুর্ঘটনাবশত গ্যাসের চুলা থেকে আগুন লেগে যেতে পারে। এছাড়াও বিভিন্ন দুর্ঘটনাবশত আগুন লাগার প্রবণতা শীতে বেশি থাকে, কারণ শীতে সব কিছু শুষ্ক, শুষ্কতা বেশি, এই জন্য যে কোনো পরিবেশটা শুষ্ক থাকে বেশি এবং সেই সঙ্গে যেই আসবাবপত্র অথবা যে কোনো ধরনের এই ধরনের জিনিস সেগুলো শীতে শুষ্কতার জন্য আগুনের ধরে যাওয়ার প্রবণতা বেশি থাকে। যখন যে কোনো আগুনই লাগুক না কেন, অবশ্যই যিনি আক্রান্ত হচ্ছেন প্রথমে হচ্ছে আগুন নেভানো অত্যাবশ্যক এবং সেই স্থান থেকে আক্রান্ত ব্যক্তিকে দূরে সরিয়ে নিরাপদ জায়গায় সরিয়ে নিতে হবে। তারপর অবশ্যই সাধারণ তাপমাত্রার পানি সেই আক্রান্ত ব্যক্তিকে দিতে হবে অনেকক্ষণ যাবৎ, কমপক্ষে পনেরো মিনিট থেকে ত্রিশ মিনিট পর্যন্ত আক্রান্ত স্থান সাধারণ তাপমাত্রার স্বাভাবিক পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি ঢালতে হবে। এতে করে যে পুড়ে যে আগুন লেগে শরীরে যে ক্ষতি হয়, সেই ক্ষতি হওয়ার যে প্রবণতা সেটা কমে যায় পানি ব্যবহারের জন্য। সুতরাং সামান্য একটা জিনিস যে আগুন লেগে যাওয়ার পর গায়ে যদি স্বাভাবিক তাপমাত্রার পানি পর্যাপ্ত পরিমাণে ঢালা যায়, তাহলে কিন্তু আগুনের যে ভয়াবহতা থেকে একজন মানুষকে সেভ করা সম্ভব। এটা হচ্ছে প্রাথমিক ধাপ। তারপর হচ্ছে অবশ্যই এই ধাপের পর আপনি যত দ্রুত সম্ভব একজন ডাক্তার অথবা একটা স্বাস্থ্যকেন্দ্র, সবচেয়ে উত্তম হয় যে কোনো একজন প্লাস্টিক সার্জন অথবা যে কোনো প্লাস্টিক সার্জারির কোনো একটা হসপিটাল অথবা বিভাগে যোগাযোগ করা।
গরম পানি দিয়ে যখন শরীর পুড়ে যাবে তখনও একই নিয়মে সাধারণ তাপমাত্রার পানি বেশি পরিমাণে ঢালতে হবে। এতে করে যে শরীরের পুড়ে যাওয়ার যে প্রবণতা সেটা সেটার জন্য খারাপ যে দিকগুলো সেগুলো কমে যাবে। সুতরাং আপনি যখন আপনার আশপাশে কোনো মানুষকে আগুনে পুড়ে যেতে দেখবেন অথবা গরম পানি অথবা গরম চা অথবা গরম যে কোনো কিছুতে পুড়ে যাক না কেন, আপনি যথাসম্ভব নিরাপদ দূরত্বে সরিয়ে নেবার পরে সাধারণ তাপমাত্রার পানি, যে পানিটা ফ্রিজের পানি হবে না এবং যেই পানিটা সাধারণ তাপমাত্রা ট্যাপ ওয়াটার হলেই চলবে, এই পানি পর্যাপ্ত পরিমাণে ঢালবেন এবং সঙ্গে সঙ্গে একজন ডাক্তার অথবা যে কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। এটাই হচ্ছে আজকের জন্য আপনাদের কাছে বিনীত আবেদন।